আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পারভেজ আছি জাপান থেকে। আজকে আমি আসছি জাপান ওসাকা এবং কোবে সিটির যে main international airport Kansai airport, সেখানে আসছি। আমাদের বাংলাদেশি কিছু লোক আসবে, আমার ছোট ভাই ভাই বন্ধু আসবে, তো তাদেরকে রিসিভ করার জন্য এখানে আসছিলাম। তো ওদের আমি একটু আগে চলে আসছি, আসার কারণে দেখলাম যে অনেক টাইম আছে। তো আজকে আপনাদেরকে স্পেশালিভাবে ভিডিওটাতে আমি দেখাবো এই কানসাই একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে আসলে কি কি পাওয়া যায়, কি কি সুবিধা অসুবিধা বা সুবিধাই বলা যায়, এখানে কি নাই এমন কিছু, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবং জাপান সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি, পুরা কানসাই এয়ারপোর্টটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কি আছে। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা ধৈর্য সহকারে। এগুলো হচ্ছে বিমানের সিকিউরিটি, মানে যারা বিমানের সার্বিক দায়িত্বে থাকে তারা। দেখেন সবাই কিন্তু এক সিরিয়ালে হাঁটতেছে, এটা মজার বিষয়। জাপানে সবাই এটা টেন্ডেন্সি আছে, সবাই সিরিয়ালে হাঁটে। তো আমি এই মুহূর্তে আছি কানসাই এয়ারপোর্টের টার্মিনাল এক, টার্মিনাল একের গ্রাউন্ড ফ্লোরে। তো আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল একের গ্রাউন্ড ফ্লোরটা অনেক লম্বা, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু পারা যাচ্ছে। এটা টার্মিনাল একের গ্রাউন্ড ফ্লোর এবং উপরে সেকেন্ড ফ্লোর আছে। তো ফার্স্টে একদম এই মাথা থেকে শুরু করি। আপনারা যেই শপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাগেজ এক্সচেঞ্জ, যেখানে দেখতে পাচ্ছেন কেউ যদি লাগেজ বা কার্টুন করতে চায় এখানে বিভিন্ন প্রাইস আছে, সে করতে পারে। এ হচ্ছে এক। আর এই পাশটা হচ্ছে এই পাশটা হচ্ছে আপনার ওয়েটিং রুম। এখান থেকে যারা আসবে তাদের জন্য, যারা গেস্ট আছে তারা ওয়েট করে, এবং ওয়েটের রুমের পাশে আছে আপনার টয়লেট, তারপরে এপাশে আপনার স্মোকিং জোন আছে, তারপরে এপাশে ছোট্ট একটা শপ দেখতেছেন, এটা হচ্ছে মূলত হচ্ছে সাগর পথে কোবে সিটিতে, এটা হচ্ছে বোটে করে কোবে সিটিতে যাওয়ার জন্য বোট সার্ভিস আছে। কেউ টিকিট কিনে এখান থেকে বোটে করে কোবে সিটিতে যেতে পারে। তো তার মাঝে একটা কথা বলে রাখি, যেহেতু পুরো ভিডিও পুরো কানসাই এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করব, সেজন্য ভিডিওটা একটু হয়তো বা লম্বা হতে পারে, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো এই পাশে হচ্ছে ছোট একটা রেস্টুরেন্ট আছে, যারা খেতে চায় তারা এখানে খাওয়া দাওয়া বা হালকা খাওয়া দাওয়া আর কি, তেমন কিছু না। তো এখানে রেস্টুরেন্ট। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম কেনার কিছু মেশিন, তারপরে ইন্টারনেট কেনার। এই পাশে হচ্ছে লকার। এই মেশিনটা হচ্ছে এক্সচেঞ্জ, যে এই মেশিনটা হচ্ছে এক্সচেঞ্জ মেশিন। কেউ যদি টাকা এক্সচেঞ্জ করতে চায় এটাতে এক্সচেঞ্জ করা যায়। না না সরি, এটা হচ্ছে পকেট ওয়াইফাই মেশিন। কেউ যদি ঠিক কিনতে চায় তাহলে এখান থেকে সরাসরি মেশিন থেকেই কিনতে পারে, কোনো শপে যাওয়া লাগে না। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সিম কোম্পানির অনেক শপ আছে। যেহেতু এখানে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট অনেক, সেহেতু এখানে প্রচুর সিম কোম্পানির শপ আছে, যেখানে আপনি যারা বিভিন্ন ধরনের ওয়াইফাই সার্ভিস দিয়ে থাকে, তো বিভিন্ন অফারে। এটা হচ্ছে কারেন্ট এক্সচেঞ্জ শপ। এখানে শুধু শপ না, এখানে এটিএম মেশিনের মতো এক্সচেঞ্জ শপ আছে। আর এই গেটটা হচ্ছে মূলত যারা আসবে তারা এই গেট দিয়ে আসবে। তারপরে আর একটা বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটিএম মেশিন আছে, বেশ কয়েকটা, তিনটা ব্যাংকের এটিএম মেশিন আছে এখানে। এখানে আরেকটা বিষয় হচ্ছে এই ব্যক্তি যারা এখানে দাঁড়িয়ে আছে তারা হচ্ছে বিভিন্ন হোটেলের স্টাফ, তাদের গেস্ট আসবে এবং বিভিন্ন ট্যুরিস্ট কোম্পানি। ওই এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে একজন, ওটা কোন দেশের ফ্ল্যাগ আমি অ্যাকচুয়ালি জানি না। তো এখানেও ওরা ওই ট্যুরিস্ট আসবে ওই বিমানে করে, এই জন্য তাদের জন্য ওয়েট করতেছে। তো এই পাশেও আরেকটা কার যে মানি এক্সচেঞ্জ শপ, এখানে মানি এক্সচেঞ্জ শপ বিভিন্ন জায়গায়। এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক এলইডি। এখানে কোথায় কিভাবে যাওয়া যায় সবকিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। ওই পাশে একটা সিমের শপ আছে, এখানে সিম কোম্পানি অনেক। এবং এখানে একটা ওয়েটিং রুম, এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানেও বেশ কয়েকটা কোম্পানির সিম এখানে দেওয়া আছে। এটা মোটামুটি ওয়েটিং। তো চলুন আমরা আরো সামনে যাই, দেখি আরো কি আছে। তারপরে বিভিন্ন হোটেলের অ্যাড আছে। তারপরে এখানে এখানেও এটা যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে মানি এক্সচেঞ্জ মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি কোনো শপে যাইতে হবে না, মানি এক্সচেঞ্জ অনলাইনে যেটা আছে সেটা। আর এখানে ব্লেন্ডিং মেশিন আছে, যেটাকে জাপানি ভাষায় জিদো হান বাইকি বলা হয়। আইসক্রিম, তারপরে বিভিন্ন চা, কফি সবকিছু এখানে পাওয়া যায়। এবং একটা জিনিস মজার যে জাপানে এয়ারপোর্ট হোক আর নর্মাল জায়গা হোক, এই জিদোহান বাইকের রেট প্রায় সব জায়গায় এক সমান, মালের রেট। এবং এটা একটা পিকচার এরিয়া মনে হইতেছে, জানি না এটা কি, হয়তোবা জাপানের কোনো মিউজিশিয়ান টাইপের। এটা মাঙ্গা, জাপানের যে ফেমাস কার্টুন, কার্টুনের একটা কিছু। এবং এখানে কিছু মনে হয় সেল করে বা মার্কেটিং চলতেছে এমন কিছুই। চলুন আমরা আরো সামনে যাই। দেখতে পাচ্ছেন এই এয়ারপোর্টের মাঝখানে এক টুকরো মাটি, এবং এটা কিন্তু অরিজিনাল গাছ, ঠিক আছে, এটা কোনো প্লাস্টিক বা অন্য কিছু না। এখানেও সেম অরিজিনাল গাছ। তারপর হচ্ছে এখানে এটা কিসের মুখোশ অ্যাকচুয়ালি আমি জানি না, হয়তোবা তাদের তো অনেক অনেক টাইপের ভগবান আছে জাপানে। একটা মজার বিষয় হলো কি, জাপানিজরা আটশো মানে আটশো টাইপের ভগবান মানে যারা পূজা করে তাদের মধ্যে কিছু একটা হইতে পারে। এটাও টার্মিনাল আর একটা গেট, এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন হোটেলের লোকজন এসে দাঁড়িয়ে আছে, তাদের গেস্ট আসবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যে বড় এলইডি ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, কোন ফ্লাইটটা কখন নামবে এটা এখানে উঠতেছে, এবং ওই অনুযায়ী কোন গেটে কোন গে কোন ফ্লাইটের গেস্ট বাইর হবে এটাতে লেখা আছে। সবাই এ অনুযায়ী দাঁড়িয়ে আছে। বিশেষ করে হোটেল এবং বিভিন্ন ট্যুরিস্টের বা ট্যুরিস্টের এজেন্সির লোক যারা আছে তারা এখানে দাঁড়িয়ে আছে। বিভিন্ন ট্যাক্সি ড্রাইভার বা অনেক ধরনের আছে যারা গেস্ট রিসিভ করে। তো এখানে নিচতলায় আপাতত আর কি আছে, এখানে ছোট্ট একটা কনভেনিয়েন্স স্টোর আছে, লসন। জাপানে যে তিনটা কোম্পানি কনভেনিয়েন্স স্টোর, তিন চারটা প্রায় অনেকগুলোই আছে, তার মধ্যে একটা জনপ্রিয় কনভেনিয়েন্স স্টোরের নাম হচ্ছে লসন। তো এখানে এয়ারপোর্টে কনভেনিয়েন্স স্টোর অনেক আছে, সেভেন ইলেভেন আছে, ফ্যামিলি মার্ট আছে, লসন আছে। তো এটা লসন এই টার্মিনাল একই আছে। তো এই পাশে আর তেমন কিছু নাই। এবার চলুন আমরা সেকেন্ড ফ্লোরে যাই, এবং এখানে একটা ট্রেনের অ্যাড দেওয়া আছে। তো চলুন আমরা সেকেন্ড ফ্লোরে যাই। দোতলায় ওঠার আগে একটা বিষয় জানিয়ে রাখি, এই কানসাই এয়ারপোর্ট থেকে আপনি কোথায় যাবেন এখানে সবকিছু লেখা আছে। যদিও এটা এখন জাপানিজ আছে বিভিন্ন, এখানে স্পেশালিভাবে জাপানের ভাষাগত যেহেতু প্রবলেম, তো এখানে চারটা ভাষায় স্পেশালিভাবে জাপানের যে কোনো জায়গায় পাওয়া যায়। একটা হচ্ছে জাপানি ভাষা ইম্পর্টেন্ট, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার এদেশে জাপানের পরে ইউজ হয় হচ্ছে আপনার কোরিয়ান ভাষা। কোরিয়ান ভাষা সব জায়গায় লেখা থাকে। আপনি দেখবেন এই যে এয়ারপোর্টের এই জায়গাটাতে কোরিয়ান ভাষা লেখা আছে, তারপর আরেকটা ভাষা লেখা থাকে চাইনিজ ভাষা, এবং আরেকটা ভাষা লেখা থাকে ইংলিশ। তো এই টোটাল চারটা ভাষায় আপনার জাপানের সব জায়গায় লেখা থাকে, প্রায় সব জায়গায়। এটা একদম মাস্ট। ট্রেনেও যখন আপনার অ্যানাউন্সমেন্ট হয় তখন চারটা ভাষাতেই অ্যানাউন্সমেন্ট হয়, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে স্পটগুলো আছে, যেমন এই যে কানসাই এয়ারপোর্টের যে ট্রেনগুলো আছে, এগুলাতে চারটা ভাষায় ওরা মানে কথা বলে থাকে কাস্টমার যারা প্যাসেঞ্জার আছে প্যাসেঞ্জারদেরকে। তো ফার্স্টে আমরা টার্মিনাল একে যাই, তারপর টার্মিনাল দুয়ে যাব। এটা হচ্ছে টার্মিনাল একের উপর থেকে ভিউ। উপরটা এটা স্টিলের তৈরি, যাতে আলো সরাসরি ঢুকে, লাইট আলো কম লাগে। আর আরেকটা জিনিস বলতে চাচ্ছি, যারা জাপানে ট্যুর করে তারা এই এই চাইনিজ, কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান এবং চাইনিজ বেশি, তারপরে ইউরোপিয়ান বা অন্য অন্য দেশের ট্যুরিস্ট বেশি। তো সেজন্য জাপানের চাইনিজ এবং কোরিয়ান ভাষা সব জায়গায় ইউজ করা হয়। আর বিশেষ করে সব জায়গায় বলতে কি, বেশি স্পেশালিভাবে হচ্ছে এয়ারপোর্ট এরিয়াগুলোতে বা ইন্টারন্যাশনালি যে ট্যুরিস্ট স্পটগুলো এগুলাতে। আর সব জায়গায় জাপানিজ এবং আপনার জাপানিজ এবং ইংলিশ ইউজ করা হয়। তো এটা হচ্ছে টার্মিনাল টু এর ওয়েটিং ওয়েটিং এরিয়া, যেখানে বিমানে যাওয়ার যাত্রী যারা আছে তারা এখান থেকে যায়। এবং এটা পুরাটা হচ্ছে একটা রেস্টুরেন্ট টাইপের, দেখতে পাচ্ছেন। এখানে আমি জুম করে দেখাচ্ছি, অনেক লম্বা, তো এত হাঁটার দরকার নাই। প্রচুর গেস্ট ওয়েট করতেছে তাদের বিমানে। ওই সামনে একটা লসন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে যতটুকু জুম করা যাচ্ছে লসন বা এখানে রেস্টুরেন্টে অনেক ধরনের খাবার, বিভিন্ন কফি টাইপের সবকিছুই এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে এখানে। আর উপরে কোথায় কি শিডিউল আছে এগুলো দেখা যায়। এখানে প্রায় চারদিকেই চারদিকে আপনার এসব ডিসপ্লে আছে বড় বড়, যে আপনি কোথায় যাবেন। যেহেতু এরিয়া অনেক বড়, যাতে আপনি হারিয়ে না যান বা অন্য কোথাও না যান, সেজন্য এখানে সবকিছুই বড় বড় ডিসপ্লেতে কিছুক্ষণ পরে পরে দেওয়া দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনি এখানে একটা এটিএম মেশিন, তারপরে জিদোহান বাইকি। এখানে জাপানে আনাচে কানাচে জিদোহান বাইকের অভাব নাই। তো এখানে হচ্ছে আপনার বিমানের টিকিট কোম্পানি, যারা আমাদের দেশে তো অগ্রিম বুকিং বিমান টিকিট কিনতে হয়, এখানে আপনি সরাসরি ওদের কাস্টমার যে এদের, এরা হচ্ছে বিমান কোম্পানি অফিস, আপনি সরাসরি এখানে আসবেন, ওদের থেকে সরাসরি বিমান কিনবেন। বা ওইখানে এটিএম মেশিন আছে, এটিএম মেশিন থেকেও আপনি বিমান কিনতে পারেন তাদের এখান থেকে। এই মুহূর্তে আসলে বিমান কোম্পানির, এটা হচ্ছে এ এন এ ফ্লাই বা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। এখানে এই বিমানের টিকিট বিক্রি করা হয়। এই মুহূর্তে মেবি তাদের বিমানের শিডিউল নেই, জন্য কোনো যাত্রী নেই। এবং উপরে দেখতে পাচ্ছেন আরও ওয়েটিং রুম আছে। তো কথা বলতে বলতে আরেকটা জিনিস বলে রাখি, অবশ্যই ভিডিওটা অনেক লম্বা হবে, তো যদিও যদি বেশি লম্বা হয় তাহলে ভিডিওটা আমি দুই পার্টে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, তো সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। এই কানসাই এয়ারপোর্টে অনেক অনেক ইন্টারন্যাশনাল বা অনেক কিছু জানা আছে, যারা আসবে তারা কিভাবে যাবে, কোন ওয়েতে, সব কিছু আমি এই ভিডিওতে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনি যদি একা হন তাহলে আপনি কিভাবে আপনার গন্তব্যে যেতে পারেন, সব কিছুই আমি এখান থেকে দেখানোর চেষ্টা করব। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও কয়েকটা বেশ কয়েকটা বিমান কোম্পানির যেটা টিকিট বিক্রি করা হয়, যাদের এখানে মেবি এই কোম্পানিগুলোর ফ্লাইট আছে অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন একটা মহিলা সরাসরি এটিএম থেকে বিমান কিনছে, টিকিট কিনছে সরি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন জাপান এয়ারলাইন্স আছে, তারপর ওয়ান ওয়ার্ল্ড এয়ারলাইন্স, তারপরটা হচ্ছে জে এ এল এয়ারলাইন্স। হ্যাঁ, এখানে সরাসরি টিকিট বিক্রি করা হয়। যারা অনলাইনে কিনে অনলাইনে কিনতে পারবে, বা চেকিং কাউন্টার আছে, এটা হচ্ছে চেক ইন কাউন্টার মূলত যারা যাবে তাদের। তারপর হচ্ছে জেড স্টার, জেড স্টার এয়ারলাইন্সের চেক ইন কাউন্টার। এখান থেকে ওইদিকে থেকে টিকিট কিনে এখানে চেক ইন কাউন্টার, এখানে লাগেজ বুকিং দিয়ে তারপরে ওই পাশটা হচ্ছে সিকিউরিটি চেক, সিকিউরিটি চেকের ভিতরে ঢুকে, এবং ওইখানে গ্রাউন্ড ফ্লোরে ট্রেন আছে, ট্রেনে চলে যায়। এটা হচ্ছে মূলত হচ্ছে এই হচ্ছে টার্মিনাল ওয়ানের টোটাল দৃশ্যপট। এবং এবার আমি চলে যাব হচ্ছে টার্মিনাল টুতে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ থেকে যারা নাকি জাপান কানসাই এয়ারপোর্টে আসে তারা মূলত টার্মিনাল ওয়ানে আসে। তো টার্মিনাল ওয়ানে আসার পরে তারা কিন্তু আমি নিচে যে জায়গায় দেখাইছি, নিচে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্মিনাল ওয়ানের প্ল্যাটফর্ম। তো টার্মিনাল ওয়ানের এই এই এরিয়া দিয়ে বাইর হয়, আর ভিডিওর ফার্স্টে যেই গেটগুলো দেখাইছি ওই এরিয়াতে বাইর হয়। তো যদি কেউ আপনারা সিঙ্গেল হয়ে থাকেন তাহলে এই গেট দিয়ে বাইর হয়ে আপনাকে সরাসরি চলে আসতে হবে দ্বিতীয় তলায়। এবং আমি যেখানে যাইতেছি এটা হচ্ছে টার্মিনাল টু, ঠিক আছে। তো টার্মিনাল ওয়ান এবং টুর মাঝখানে একটা প্ল্যাটফর্ম আছে সেখানে হচ্ছে মূলত বিষয়। এখানে হচ্ছে টার্মিনাল ওয়ান এবং টুর মাঝখানে যে বিশাল গ্যাপটা, এখানে আপনার ট্যাক্সি হয়, বাস এবং সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে। যারা ট্যুরিস্ট আসে তাদের জন্য এই বিষয়টা হেল্পফুল হয়। এখানে যেহেতু বাস এবং ট্যাক্সির প্রাইস অনেক হাই, সেজন্য এখানে সবাই ট্রেন ইউজ করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের পুরো ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। এটা যেহেতু এটা মেবি লাগেজ এরিয়া, তো বিমান এই পাশ থেকে দেখা যায় না। তো এটা সামনেটা হচ্ছে পার্কিং এরিয়া, তো আমি একটু পার্কিং এরিয়াতে না যাই, আমি অন্য পাশ দিয়ে ঢুকি। তো যেটা বলতেছিলাম, আপনার যারা জাপান আসবে তারা যদি সরাসরি টার্মিনাল ওয়ানে ওয়ান থেকে বের হয় তাহলে আপনাকে কি করতে হবে এই বিষয়টা আমি জানিয়ে দিতেছি। প্রথমেই আপনি ধরেন রং হয়, আচ্ছা লিফট দিয়ে আমি নিচে নামি, নিচে নামি তারপরে আপনাদেরকে বলতেছি।